ছোট ভাই।
বলো।
বড় ভাই যে আমার বাপের টাকাগুলো নিল, সেই টাকাগুলো নিয়ে ও যে মারি কারি খাচ্ছে, আমরা তো কোনো খোঁজ খবর নিচ্ছি না সে টাকাগুলো কি করতেছে।
তা কথা খারাপ কইছাও না তুমি, ঠিক। বড় ভাই যে জমি মমি দেখাশোনা করে, টাকা পয়সা বাবা যেগুলা থই গেছিল সেগুলা দেখাশোনা করে, তা কি করতিস আমাকে তো বলতিস না। আমরা নাহলে পরে ভাগ নেবো, কিন্তু আমাকে সাথে তো পরামর্শ করার দরকার, তাও তো করতিস না বড় ভাই।
মাইরি খাইতে মাইরি খাচ্ছে মনে হয়।
তা সেরকম মনে হয়।
আমরা খোঁজ খবর নিতে হবে যে ওই টাকাগুলো নিয়ে কি করতেছে, আমরা তো কোনো ভাগই পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি রাইট কথা বলিস।
চল তাহলে ওই বড় ভাইয়ের কাছে যাই জিজ্ঞাসা করবো ওই টাকা পয়সাগুলো সে কি করতেছে।
হ্যাঁ চলো।
চল দিন। এ বড় ভাই, তুই যে বাপের কাছে টাকা পয়সাগুলো নি মারি গাড়ি খাচ্ছিস, কি করতেছিস আমাকে একটু এসে খোঁজ দে।
আমাকে তো কিছু করছাও না, টাকা পয়সা কি দিকে করছো কিছু তো করছাও না।
এক হাতে সব মেরে খাচ্ছিস তুই, কোনো কিছু তো আমরা আমাকে দিচ্ছিস নে।
জমি জমি ভাগ করবা কি দেখি, কোনো কিছু তো করছাও না।
আমাকে ভাগ বুঝি দে, তোর আবার বিশ্বাস নেই আমাকে।
ঠান্ডা দেখতেছি। বুদ্ধি দেশ কিটা হঠাৎ করে এই কথা জিজ্ঞাসা করতেছিস? তোদের কি সমস্যা কি? কেটা বুদ্ধি দিয়েছে তারই নামটা আগে বল।
এ বড় ভাই, আমাকে কেউ বুদ্ধি টুদ্ধি দিইনি, ওই বাপের টাকাগুলো তোমার কাছে আছে কিনা বলো।
হ্যাঁ, আরে টাকা তো সব বুঝতে তো আছে।
ওই আমাকে টাকাগুলো দিতে হবে, তোমার আবার বিশ্বাস টিশ্বাস নেই।
ভাগ করে দাও, সব ভাগ করে দাও যে যার মতন।
আচ্ছা দেখতেছি, দাঁড়া, মাথা ঠান্ডা কর।
আমরা টাকা পয়সা পাবো তো, তুই বাপের কাছ থেকে নিয়েছিস, কোনো আমাকে খোঁজ খবর দিচ্ছিস নে। আমরা ওই টাকাগুলো দিবি, নাহলে আমরা এলাকার লোকজনগুলো ডাকবো।
দেখি বিচার বিচার করতে বলবো।
এলাকার মানুষ ডাকলে কি হবে সেইটি?
আমরা খাটতেছি, তুমি বসে বসে খাচ্ছাও।
পারিবারিক ক্যামজাম, ঠান্ডা মাথা ঠান্ডা কর, বিষয়টা দেখতেছি।
তা মিটাও না কেন, মিটাও না কেন? মাথা মাথা ঠান্ডা মান্ডা না।
আচ্ছা মিটাবানে।
কতদিন লাগবে মেটাতে গেলে? আমরা মেলা দিন ধরে ওয়েট করতেছি, এই 1-2 বছর ঘুরছিস আমাকে।
আচ্ছা ওটা সংশোধন করে ফেলবা না, এলাকার মানুষের ডাকতে পারে। আব্বা যে টাকা পয়সাগুলো রেখে গেছে, সেই টাকা পয়সাগুলো এতদিন তুই কি মানুষ করলাম কি করি? ওই টাকা দিয়েই খরচ করিস তো তুই কি পিছনে।
আব্বা রেখে গেছে কোটি কোটি টাকা।
এই তোরা বলতেছিস কি? তোরা বলতে বলতেছিস অনেক দূরে উঠে গেছে, কি ভাবিস কি তোরা? বিষয়টা কি?
দেখ আমাকে বলতে যে তোরা কি বলতে চাচ্ছিস, আমাকে গরম দিচ্ছে।
থাক, আমি তোর বড় না, আমি দেখতেছি। আমাকে কালকে দিনের মধ্যে
কালকে দিনের মধ্যে দেওয়া লাগবে আমাকে জমি পত্র সব,
বাপের যে জমি জায়গা আছে
টাকা পয়সা সব দেওয়া লাগবে।
রেজিস্ট্রি করে একদম ইসলাম কাটি রেজিস্ট্রি অফিসে যাই আমাকে সব রেজিস্ট্রি করে দিতে হবে।
আচ্ছা যা দিবানে যা।
তুমি নিলে কি না নিলে দেওয়ার বিষয় না, আমাকে কালকে দেওয়াই লাগবে। তো যা করবা করো,
আচ্ছা ঠিক আছে,
ও এটা মনের কথা থাকে জানো, তোর বলো বিশ্বাস আসছে না, মেলা দিন ধরে ঘুরছিস।
মনে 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 করে রাখো তুমি।
আচ্ছা ঠিক আছে, যা, মাথা ঠান্ডা কর।
ছোট বলে কিছু করতে পারতিস না তোমার।
আচ্ছা জ্বালায় পড়ে গেলাম তো আমি। সে টাকা পয়সা তো মোটে কাছে নেই, টাকা যা ছিল তা নিজেই তো সংসারের পিছনে খরচ করেছি। এখন ওকে দুইজনে আমি কি করি, আমি ভাগ দেবো? আমি মহা বিবাদের ভিতরে পড়েছে। দেই একটা ব্যবস্থা, কি ছোট মানুষ, বাড়ি ছোট দুই ভাই, ব্যবস্থা একটা করবা না, দেখি একটা কিছু একটা করা যায়।